সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাই, আসলে বাংলাদেশ চ্যালেঞ্জ, জেলা চ্যালেঞ্জ তা না। দর্শক ভাইদের দেখাবো আজকে অরিজিনাল বিগ বডির জার্সি দেখাবো, পঁচিশ লিটার দুধের গাভি দুই লক্ষ চল্লিশ হাজার।
আচ্ছা, দুই লক্ষ চল্লিশে বিগ বডির জার্সি হবে,
জি, অরিজিনাল জার্সি পঁচিশ লিটার গ্যারান্টি, কোনো ব্যাপার নাই।
করাসের কোনো ব্যাপার নাই তো।
আর খরচ থাকলে পরে মাংনা দিয়ে দেবো।
করাস থাকলে কিন্তু ভাই আমি নগদে ধরে দেবো। আচ্ছা, আর বাকিগুলা
আর ফিজিয়ান একটা দেখো পঁচিশ লিটার দুধের গাভি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার,
দুই লক্ষ পঁয়ত্রিশে পঁচিশের ফিজিয়ান।
পঁচিশের ফিজিয়ান।
আসসালামু আলাইকুম। ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসছি আমরা আপনাদের সবার পরিচিত খামার লামিয়া ডেয়ারি ফার্ম, লিটন ভাইয়ের খামার। আর এখান থেকে লিটন ভাই বরাবরই জাতমান ধরে বড় বড় গাভী নিয়ে কাজ করে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে ভাই, ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ খুবই ভালো চলতেছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আচ্ছা, অনেক দিন পরে গত সপ্তাহে প্রোগ্রাম করে গেলাম। আচ্ছা, কি অবস্থা, রেসপন্স কেমন প্রোগ্রামের?
জি ভাই জি, ওগুলো সব বিক্রি হয়ে গেছে ভাই, সবই সেল, ওগুলো সবই সেল।
সবই চেল, কি বলেন, তাহলে তো ভালো বেচা কিনা হয়েছে বলা যায়।
আজকে নতুন কালেকশন হয়েছে, সব নতুন কালেকশন।
আজকে সবই নতুন কালেকশন। কেমন টাইপের গাভী সংগ্রহ করছেন আজকের কালেকশনে?
আজকের সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাই, আসলে বাংলাদেশ চ্যালেঞ্জ, জেলা চ্যালেঞ্জ তা না। দর্শক ভাইদের দেখাবো আজকে অরিজিনাল বিগ বডির জার্সি দেখাবো, পঁচিশ লিটার দুধের গাভি দুই লক্ষ চল্লিশ হাজার।
আচ্ছা, দুই লক্ষ চল্লিশে বিগ বডির জার্সি হবে,
জি, অরিজিনাল জার্সি পঁচিশ লিটার গ্যারান্টি, কোনো ব্যাপার নাই।
করাসের কোনো ব্যাপার নাই তো।
আর খরচ থাকলে পরে মাংনা দিয়ে দেবো।
করাস থাকলে কিন্তু ভাই আমি নগদে ধরে দেবো। আচ্ছা, আর বাকিগুলা
আর ফিজিয়ান একটা দেখো পঁচিশ লিটার দুধের গাভি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার,
দুই লক্ষ পঁয়ত্রিশে পঁচিশের ফিজিয়ান, তাহলে তো ভাই চ্যালেঞ্জমুখী দাম বলা যায়,
পঁচিশের ফিজিয়ান। চ্যালেঞ্জ মুখী দাম, দর্শক ভাইরা আজ দেখুক, দেখলে বেরিয়ে বুঝতে পারবে বুঝতে পারবে।
দেখলেই বুঝতে পারবে। পরিচয়টা ঠিকানা সহ দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আমার ডেয়ারি ফার্মের নাম লামিয়া ডেয়ারি ফার্ম।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড়ার যে খামারগুলো আছে পার হয়ে প্রাইমারি স্কুল পার হয়ে আগে আসতে হবে।
হ্যাঁ, প্রাইমারি স্কুল মোড়টা ঘুরে আসলে আমার খামার পাবে।
আচ্ছা, আর মসজিদের হচ্ছে মসজিদ পাওয়ার আগে। আচ্ছা, তো ভাই যাই গাভী মোটামুটি বড় বড় গাভী তো মনে হয় বেশি, ছোট গাভী মাঝারি গাভী কি হবে?
জি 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 হ্যাঁ, মাঝারি গাভি আছে ভাই, মাঝারি গাভি হবে।
মাঝারি গাভী হবে, তাতে কি গরিবের দামে হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ হবে
আচ্ছা, তবে কথা আর বাড়াবো না, যারাই কিনবে দুধের গাভী দেখে শুনে দুধ মিলায় যাওয়ার
ইনশাল্লাহ। আমার কাছে সব সময় দুধ যতটুকু হবে আমার এখানে আসে একদিন থাইকে দুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে নিতে পারবে, নিজে দোয়ান করে নিয়ে নিতে পারবে, সমস্যা নেই।
খামার ভিজিট করে নিজে দুধ দহন করে নিবে। কথা আর বাড়ালাম না, দামের দিকেও মোটামুটি চ্যালেঞ্জ বললেন, দুধেও চ্যালেঞ্জ, কতটুকু জাতমান গাভীতে যাই চলেন।
হ্যাঁ, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, কালেকশনের দিকে যাই।
চলে।
লিটন ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন ভাই, টোটালি তো একদম ডাবল বডির একটা গাভী।
জি ভাই,
আচ্ছা, একদম সাদা কালোর পিন ভাই, যাতে কি এটা Original Holstein Friesian, একদম মাস্টারপিস।
এটা original Holstein Friesian। জি ভাই, একদম মাস্টারপিস।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
দাঁতে চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, সেকেন্ড টাইম বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
চার দাঁতে, এবার সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গের বাচ্চা ভাই সান্না বকন, এটা ষাঁড় বাচ্চা না, কালো কুচকুচে রং, টিকলিতেও দেখি সাদা ভাই।
জি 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 বাচ্চার বয়স আজ তিন দিন,
বয়স কেমন হলো ভাই? তিন দিন। জাতে কি পাইছে মনে হয়?
বাচ্চাও ফিজিয়ানি আছে।
জাতে ফিজিয়ান।
জি,
তিন দিনে যে নাভি এখনো দেখা যাচ্ছে না।
এখনো লাভই আছে।
আচ্ছা, তো তিন দিনে ভাই তাহলে তো গেজা দুধই বলা যায় এখন।
হ্যাঁ, গেছে দুধই আছে।
কেমন টানতেছেন এটার থেকে?
এটা আমি তিন দিনে আজকে বাচ্চা বয়স, আমি দুই থেকে তিনবার টানি, বারো থেকে তেরো কেজি দুধ চলে আসছে।
বারো থেকে তেরো অলরেডি চলে আসছে।
জি ভাই,
আর ভাই আপনার গাভীগুলার বিশেষ করে বাটের বাটের কথা মানে দেখলেই বোঝা যায়।
গাভী গরুগুলো যে যেখান থেকে কিনুক জাতমান দেখে কিনলে পরে ইনশাল্লাহ ঠকবে।
আচ্ছা আচ্ছা, বাট হচ্ছে মোটামুটি মন ভরা বাট বলা যায়।
জি ভাই জি,
আচ্ছা, ধার বাটের র্যাক কেমন ভাই?
ধারবাট খুবই ভালো, খুবই ভালো, একদম ঠান্ডা, যে কেউ দন যে কেউ দহন করতে পারে।
ধার বাট খুবই ভালো, এমনি গাভী ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
ছাড়া অজাত গরু কিনি না, জাত থেকে কিনবে, যে কোনো দর্শক ভাই কিনবে ইনশাল্লাহ ঠকবে না। চারটে বান চার জায়গায় থাকতেই হবে।
আচ্ছা, যেরকম বাটের, এই বাটের মানে দহন করে অনেক মজা হয়।
খুব মজা আছে, দর্শক ভাই এসে আমার ওখানে দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, তো এখন রানিং যেটা পাচ্ছেন ওইটার হিসাব বাদ দিলাম, গ্যারান্টি কেমন দিবেন গাভী থেকে?
গ্যারান্টি দুই বেলা সত্তর লিটার দুধের গ্যারান্টি থাকবে, একবার জেনুইন গ্যারান্টি।
সতেরো লিটারের ঝাড়া গ্যারান্টি হবে। আচ্ছা, দুধের দাম একদম দাম যেন রিজনেবলে থাকে, বলছেন গত সপ্তাহ থেকে পড়তায় কত টাকা রাখতে পারবেন?
জি জি, চাইলে দুই লক্ষ পাঁচ, তা না কোনো দর্শক ভাই নিলে পরে এক লক্ষ পঁচানব্বই হাজার পড়বে, এক লক্ষ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই। আচ্ছা, ওই দুইয়ের উপরে আর দিতে হবে না না?
না, দুই দুপুরে দিতে হবে না,
আচ্ছা, প্রতিবেদনের প্রথম গাভী ভাই সম্মানের জায়গায় কি একটু দেওয়া যাবে?
হালকা একটু সম্মানী করা যাবে।
ওই জায়গা ক্লোজ করে দেবে। প্রথম গাভী একদম ফিক্সড, একটাই দাম, যেখানে আর কোনো কথা চলবে না।
আচ্ছা আচ্ছা নব্বই করে দিয়েন যান।
নব্বই, নব্বই দিব না ভাই, গাভীর দাম জেনুইন পঁচাশি, দুধের গ্যারান্টি সতেরো।
জি, তাহলে লস যাবে কিন্তু ভাই,
মানুষ ভাই দশ হাজার টাকা লিটারে দেয় সেকেন্ড বিয়ানের গাভী, দেওয়া সম্ভব না।
সে দিতে পারে, আমি পারবো না, আমি দিতে পারবো না, কারণ আমি দশ হাজার টাকা লিটার দুধে দামি দিতে পারবো না।
আচ্ছা ভাই, গাভীর দাম হচ্ছে গাভীর জায়গায় পারফেক্ট, যে গাভীটার জাতমান বডি সেটার জায়গায় সেটা পারফেক্ট আর কি বলা যায়, মানা যায় মন থেকে।
জি ভাই জি, সেটাই পারবে যাই। আপনি দিয়েছেন প্রথম গরু, কোনো জোরাজোরি করবে না, যান দিয়ে দিয়েছি এক লক্ষ পঁচাশি, এটাই ফাইনাল।
একটাই দাম, এটা এটাই ফাইনাল। দুধ কিন্তু সতেরোর নিচে আসলে রিটার্ন।
আমার এখানে কোনো এক ফোঁটা কম পড়লে পরে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন।
চলেন দেখ।
ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও তো মোটামুটি একদম বিগ বডি।
জি ভাই,
আচ্ছা, শরীর কথা বলতেছে ভাই, বেশ হিষ্টপুষ্ট টাইপের শরীর একদম।
খুব রোস্ট বস্তু ভাই।
আচ্ছা, জাতে কি এটা ভাই টোটালি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান আর জার্সির মিক্সড আছে ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে জার্সির বিট।
জি,
আচ্ছা, কোনটা কতটুকু পাইছে কি মনে হয়?
আপনি সেভেন্টি পার্সেন্ট আপনার জার্সি, আর হলো গান তিরিশ পার্সেন্ট হলো গান আপনার হলো গান ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান মানে তিরিশ সত্তর আর কি।
জি, তিরিশ সত্তর।
আচ্ছা, জার্সির বীজই বেশি না?
হ্যাঁ, জার্সির পার্সেন্টটাই বেশি।
আচ্ছা, দাঁত বয়স কেমন এখন এটার?
যাতে এটাও চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গের বাচ্চা সান্না বকন সার বাচ্চা।
জি, এটাও ষাঁড় বাচ্চা।
একটু বের করে নিয়ে আসেন, ভালো করে একটু আমরা দেখাই। বয়স কেমন হলো ভাই বাচ্চাটার?
বয়স হয়েছে গেলে আপনার গান পাঁচ থেকে সাত ঘন্টা হয়েছে।
পাঁচ থেকে সাত ঘন্টা, তাহলে তো একদম কাঁচা বাচ্চা।
জি, এই দেখেন লাভিটা একদম কাঁচা, একদম কাঁচা লাভি এটা।
আচ্ছা, যে রক্ত মাখা নাভি দেখেই বোঝা যাচ্ছে না।
জি,
মাশাআল্লাহ, বাচ্চার জাত কি পাইছে ভাই? মনে হয় মায়ের মতোই জাত না?
বাচ্চা ওই হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি মিক্সড মায়ের মতনই।
আচ্ছা, এখন রানিং ভাই কয়বার টানলেন গাভীটার থেকে?
এটা আপনি দুই দুইবার টানছি, দুইবারে মনে করেন যে তেরো থেকে চোদ্দ কেজি একবারে শাল দুধই টানছি,
তেরো থেকে চোদ্দ কেজি শাল দুধই টানছেন।
একদম শাল দুধই টানছি।
ভালো একটা উলান পালান কিন্তু নিয়ে রয়েছে ভাই।
ভালো মানে কি, তিন লাখ টাকার গরু এত তলা হয় না ভাই, দেখেন
তিন লক্ষ টাকার গাভীরও এত তোলা হয় না।
তলা হলে তো হয় না ভাই, দুধ লাগে ভাই, খালি মনে হয়
আচ্ছা, জার্সি বীজের গাভীগুলার ভাই তোলাও যেমন ভালো, দুধের রেঞ্জও মোটামুটি ভালো।
দুধও ভালো হয়। জি ভাই জি,
আচ্ছা, তো এখন ভাই এটা থেকে দুধ ক্লিয়ার হওয়ার পর গ্যারান্টি কেমন দিবেন?
এটা বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই, বাইশ লিটার
বাইশের গ্যারান্টি হবে, যারাই কিনবে নিজের মতো দুধ দেখে বা মিলাই নেওয়ার জায়গা হবে তো ইনশাল্লাহ।
জি, আসে দর্শক বাইরে আসে দুধ দোয়ান করে দেখে শুনে নেবে।
আচ্ছা, তো বাইশ লিটারের গ্যারান্টি সহ গাভীর দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটার দাম পড়বে দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ।
দুই লক্ষ পাঁচ।
ভাই আমি কিন্তু আর কোনো গাভীতে একটু রিকোয়েস্টও করবো না।
এটা এটা ফিক্সড ভাই, এটা কম করা যাবে না, এক একেবারে ফিক্সড দুই লক্ষ পাঁচ।
আচ্ছা, একেবারে ফিক্স দুই লক্ষ পাঁচ।
আর না আসলে সম্মানীয় চা রাস্তা আমি করাবো, কিন্তু আসলে ওই আমার এক্সেস দাম চা লাভ নাই।
রাউন্ডে নেমে যান না ভাই, সম্মানের জায়গা তো আসলে এমনিই হয়ে যায়। ওই চা নাস্তা করাইতে গেলে ওই পাঁচ হাজার চলেই যাবে ভাই। রাউন্ড ইনশাল্লাহ মন থেকে
আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন যান।
হয়ে যায় ভাই, এগুলা তো আসলে দিবেনই, শুধু শুধু লুকায় রেখে লাভ কি।
জি জি চলেন।
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই। লিটন ভাই প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই। তো ভাই এটাও একদম বিগ বডির গাভী,
এটা হলো আজকের ভিডিওর সর্বোচ্চ বিজ্ঞাপন।
সর্বোচ্চ বড় গাভী না মাশাআল্লাহ ভাই।
জি ভাই,
শরীরও কথা বলতেছে একদম, যে শরীর ভাই, শরীর তো মানে তেল তেল চুয়ানোর মতো ব্যাপার।
জি জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জার্সির মিক্সড আছে।
যাতে কি এটা টোটালি হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি মিক্সড, কোনটা কতটুকু?
জি, এটা মাথার দিক দিয়ে আপনি এটা ফিফটি ফিফটি আছে, ফিফটি ফিফটি ধরা যায়।
ফিফটি ফিফটি ধরা যায়। দাঁত বয়স কেমন চলে এখন?
দাঁতে চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, সেকেন্ড টাইমে গাবে।
চার দাঁতে সেকেন্ড টাইমের গাভী, সঙ্গের বাচ্চা এটা সান্না বকন বাচ্চা পড়ছে, ভবিষ্যৎ গাভী একদম না।
এটা বকনা বাচ্চা। জি ভাই,
পায়ের গোছা টোছাও তো ভাই বেশ মোটা মোটা লাগে বাচ্চার।
খুব সুন্দর বাচ্চাটা।
বয়স কেমন হলো?
বয়স হয়েছে আপনার পাঁচ দিন, পাঁচ দিন, ফ্রিজিয়ান জাত।
পাঁচ দিন। আচ্ছা, ফিজিয়ান জাত মনে হয় না?
জি
আচ্ছা, এখন দুধ তো ভাই তাহলে এটা তো আসে নাই, গেজাই বলা যায়।
জি, তারপরে যেটুকু আছে দর্শক ভাই ওইটুকু দুধ দোয়ান করে দেখা যায়।
কেমন টানতেছেন এখন পাঁচ দিন এটা থেকে?
এটা পাঁচ দিনে দুই বেলা আমি ষোলো থেকে সতেরো লিটার দুধ টান।
ষোলো সতেরো টানতেছেন না?
জি ভাই, জি
আর ভাই যে আমি যে বললাম আপনার গাভীর বাট দেখলে ভাই মন ভরে যায়, গাভীর বাট কথা বলে ভাই।
জি ভাই, জি জি,
আচ্ছা আচ্ছা, এখন রানিং আসলে কত লিটার দেখতে পারবে? ষোলো সতেরো আঠারো রানিং দেখে নিতে পারবে না?
সতেরো আঠারো দোয়ান দোয়ান। জি ভাই, জি।
আচ্ছা, আর যখন দুধ পরিপূর্ণ চলে আসবে ভাই তখন এটা থেকে কেমন আইডিয়া করা যায়?
এটা পঁচিশ লিটারের গ্যারান্টি ভাই, গ্যারান্টি ভাই, এক পোয়া কম হলে নেওয়ার দরকার নাই।
নিচে নামার তো কোনো জায়গা নাই। আচ্ছা, একদম মিলাই নিতে পারবে। আর আপনার এখানে দুধের তো শতভাগ গ্যারান্টি বলা যায়।
জি ভাই, জি।
ছোট্ট করে দাম বলে দিবেন ভাই, বড় বড় গাভী পর্দায় দেখাবো ইনশাল্লাহ।
এটা চাইলে দুই লক্ষ পঞ্চাশ ষাট, তা না কোনো দর্শক ভাই নিলে একটাই দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ। এরপরে কি আলোচনা হবে? একটু কথা বলার জায়গা এরপরে হচ্ছে না ভাই।
এরপরে হালকা একটু সম্মান করবো। জি ভাই, জি
পঁচিশ লিটারের গাভী, জেনুইন একটা জাত গাভী, বড় গাভী, তাও দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই, জি
আপনাকে আর কি বলবো ভাই, যারা আসলে প্রতিনিয়ত ভিডিও দেখে তারাই কমেন্ট করে যাবে যে গাভী সাশ্রয় আছে কিনা।
জি, দর্শক ভাইরা দেখবে, দেখে যদি মনে করে পর্তায় গাবি ভালো নিবে, নাহলে নেওয়ার দরকার।
আচ্ছা আচ্ছা, আর জিনিস ভালো হলে ভাই মুখ গল্পের দরকার হয় না।
জি জি
আচ্ছা, তো সাইড করে দেন, চলুন পরবর্তী গাভীটাকে আমরা আস্তে আস্তে দেখি।
চলে।
ভাই প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম সাদা কালোর ছাপ।
জি ভাই,
আচ্ছা, মোটামুটি এটাও বডি কিন্তু ভাই বেশ বড় সড়োই বডি, এটাও বিগ বডির একটা গাভী।
এটাও বিগ সাইজের,
জাতে কি এটা টোটালি?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি ভাই, এটাও চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার? চার দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা, কালার চেঞ্জ বাচ্চা দেখি ভাই, লাল সাদা।
জি ভাই, জি, যাতে রেড ফ্রিজিয়ান পাইছে।
আচ্ছা, জাতে কি পাইছে বাচ্চার? রেড ফিজিয়ান না, সান্না বকন ষাঁড় বাচ্চা।
জি জি, এটা ষাঁড় বাচ্চা।
বয়স কেমন হলো?
বয়স হয়েছে ওগুলো আপনার গতকালকে হয়েছে, আজকে দুদিন।
আচ্ছা, এখনো নাভি দেখাই যাচ্ছে না। আচ্ছা, যেহেতু ভাই কালার চেঞ্জ, এই বাচ্চাটাকে একটু ছেড়ে দেওয়া যাবে?
হ্যাঁ লাভে আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ছেড়ে দেওয়া
আচ্ছা দেখি ছেড়ে দেন, আমরা একটু একদম এ টু জেড দেখাই দেই, কারণ অনেকেই ভাই ভিডিও দেখি কমেন্ট করে কালার চেঞ্জ বাচ্চা হইলে।
জি জি জি।
আচ্ছা, আপনাদের এখানে তো ওইরকম কোনো ব্যাপার নাই।
না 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 ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি ছেড়ে দেন ইনশাল্লাহ, বাটের দিকে লাগাই দেন ইনশাল্লাহ। এই যে দেখি সরেন ভাই, আমি একটু পুরোটা দেখাই। ছেড়ে দেওয়া মাত্র এই যে গাভীর একদম বাটে পরে দুধ খাচ্ছে।
জি ভাই জি।
আচ্ছা, তো ভাই তাহলে তো এখন মনে হয় গেজা দুধই টানতেছেন এটার থেকেও।
হ্যাঁ, এখন শাল দুধ, পানি আছে, ওখানে পানি আছে ভাই।
কেমন টানতেছেন এখন এটার থেকে?
এটা কালকে সারাদিনও আপনি দশ এগারো কেজি দোয়াইছি, সারাদিনে টানছি।
দশ এগারো কেজি সারাদিনে অলরেডি দহন করা হয়েছে।
জি জি।
আচ্ছা, দুধ ক্লিয়ার হওয়ার পরে কিরকম আইডিয়া করা যায় এগুলোর থেকে?
এটা দুধ কিলে ফুল দুধ আসলে সত্তর লিটার থাকবে।
সতেরোর একটা জেনুইন বুঝ পাবে ইনশাল্লাহ, তাতে এরকম আইডিয়াটা করাটাই স্বাভাবিক না?
জি জি ভাই জি।
আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি, নিচে নামলে রিটার্নের জায়গা হচ্ছে তো ইনশাল্লাহ।
একবার জেনুইন সত্তর লিটার গ্যারান্টি। জি ভাই জি।
তো ভাই গাভী বাচ্চা মিলায়ে ছোট করে দাম বলে দিবেন, লাস্ট কত রাখতে পারবেন?
এটা দাম চাইলে দুই লক্ষ চাওয়া যায়, তা না কোনো দর্শক ভাই নিলে এক লক্ষ নব্বই।
চাওয়া চাই হিসাব ভাই বাদ দিয়ে দেন, আজকে কোনো চাওয়া চাই হিসাব চলবে না।
জি ভাই জি।
শুরুতেও বলছেন সাশ্রয় রেটে গাভী হবে ইনশাল্লাহ, গাভী দেখলেই বুঝতে পারবে।
সাশ্রয় হবে কি না হবে সেটা দর্শক ভাইরা চিনতে পারবে না করবে।
কত লাস্ট ফাইনালি মন থেকে?
এটা কোনো দর্শক ভাই নিলে এক লক্ষ পঁচাশি করে, এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। একটু জায়গা দিয়ে দেওয়া যায় না ভাই একটা গাভীতে?
আহ প্রথমটা রিকোয়েস্ট করতেন ভাই, আসলে কিন্তু লসে দিয়েছি।
মাঝে যে দেখাইলাম, মাঝে তো আর কোনো রিকোয়েস্ট করি নাই।
আচ্ছা আপনি বলে দেন তাহলে, বলেন
আমি বলবো, আমি বললে ভাই নিচেও চলে আসতে পারে কিন্তু ভাই।
বলেন আর কি হবে আর।
আমি যদি বলি গাভীর দাম জেনুইন সত্তর, দুধের গ্যারান্টি সতেরো, দেওয়া যায় না কেন?
না না দেওয়া যাবে না ভাই, না না সম্ভবই না, না
কাটা ছাড়া কি নিচে চলে যায়?
মেলা নিচে কোনো দর্শক বাংলাদেশে কোনো প্রান্তে পাবে না ভাই।
মেলা নিচে চলে যায়। কতটুকু নিচে নামছে বলেন আপনি শুনি।
এটা আশি হাজার কম করা যাবে না, না আশি নিচে আসা যাবে না।
আশির নিচে আসা যায় না। আচ্ছা বেশি না ভাই, পঁচাত্তর যাবো যদি মানেন তাইলে ধাবা হবে, না হলে দিব না।
যান আপনার একটা কথা না রাখলে কেমন হয়।
সাংবাদিকের কথা মানলে গাভী থাকে না ভাই। পঁচাত্তর দুধের গ্যারান্টি কিন্তু সতেরো।
সতেরো যান,
আচ্ছা জেনুইন দশ হাজারের একটু বেশি উপরে দাম দিয়ে দিছে আর কি।
দশ হাজার লিটার বিশ হাজার লিটার আমি বুঝি না।
আচ্ছা, তবে যাতে
আমার যেটা জাতমান দর্শক ভাই দেখে কিনবে, আমার যেরকম কিনে আমি সেরকম দেবো।
এই গাভীতে বাস্তবে,
দশ হাজার দশ হাজার লিটারও বুঝি, দশ হাজার টাকা লিটারও বুঝি না, বিশ হাজার টাকা বুঝি না।
আচ্ছা আচ্ছা, গাভীর দাম কিন্তু নির্ভর করে বডি অনুযায়ী, জাতমান অনুযায়ী।
আমি যেরকম কিনবো সেরকম বিক্রি করবো। জি ভাই, জাতমান হয়ে যায়
ওই খালি লিটারে দেখে পাগল হয়ে লাভ নেই, দুধ
না। আমি লিটারে কোনদিন বলিও না, বলবো না। আপনি দর্শক ভাইরা গরুটা জাতমান দেখবে, কোয়ালিটি দেখবে, দেখে ভালো লাগলে নিবে, না লাগলে নেওয়ার দরকার নেই।
নিচে আসলে নগদে সমাধান ইনশাল্লাহ।
জি ভাই জি, চলেন।
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন। লিটন ভাই প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এ তো বিশাল বডির গাভী ভাই।
জি ভাই জি,
আচ্ছা, মোটামুটি একদম কফি কালারের গাভী ভাই।
একদম কফি কালার।
আচ্ছা, জাতে কি এটা ভাই টোটালি?
এটা জার্সি ভাই, জার্সি।
জার্সি। আচ্ছা ভাই, জার্সি তো বেশিরভাগ দেখি মাঝারি বডি বা মাঝারি পার করে।
জার্সির মধ্যে সর্বোচ্চ হাই কোয়ালিটি এটা।
আচ্ছা, এত বড় বডির জার্সি ভাই মোটামুটি মনে হয় যে আমি তিন মাসের মধ্যেও দেখি নাই ভাই, অনেক বড় বডি।
জি ভাই জি জি।
আচ্ছা, কালেকশন কোথা থেকে ভাই এটা?
এগুলো বাঘাবাড়ির সাইডে,
আচ্ছা, বৈশিষ্ট্য জাতে যে জার্সি বলতেছেন একটু দেখাই দেন না আমাদের।
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
কালেকশন দেখলে মাথার বৈশিষ্ট্য বা সবকিছু মিলাই দেখলেই বুঝতে পারবে।
জি জি।
দাঁত বয়স কেমন?
যাতে আপনার ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, এখন কি অবস্থা?
এখন এটা তিন নাম্বার বাচ্চা দিবে
তিন নাম্বার বাচ্চা দিবে ছয় দাঁতে।
ছয় দাঁতে।
আচ্ছা, মানুষ তো বলে সেকেন্ড বিয়ান ভাই।
সে মানুষ মুখ দিয়ে অনেক কিছু বলতে পারে ভাই, চামড়ার মুখ দিয়ে অনেক কিছু বলা যায়, বাস্তবটা কঠিন।
আচ্ছা আচ্ছা
এই যে জার্সি গরুর এই যে ভ্যান পাইপটা দেখবেন, আর চামড়া কিন্তু একদম রসুন ইস্যু দেখেন
আচ্ছা, মানে ধরা মাত্রই বোঝা যাচ্ছে একদম বলে বলে আসতেছে না।
একদম বলে। আর পিছনের র্যাকটা দেখেন, জার্সি গরু এই যে দেখেন চামড়া কিন্তু একদম পাতলা।
আচ্ছা আচ্ছা, এখনো সময় কেমন নেবে ভাই? টোটালি দুই সপ্তাহ সময় নেবে, চোদ্দ দিনের মতো না?
এখনো সময়টা আপনার দুই সপ্তাহ লাগবে, এখনো দুই সপ্তাহ সময়। জি ভাই,
আচ্ছা, তবে উলান পালানের রস নামা শুরু হয়ে গেছে অলরেডি।
রস শুরু হয়ে গেছে।
আচ্ছা তো ভাই এটার আগের বিয়ানের প্রথম বিয়ান বাদ দিয়ে দিলাম ভাই, সেকেন্ড বিয়ানের রেকর্ড কি জানেন কেমন?
প্রথম বিয়ানে দুধ হয়েছে সতেরো, পরের বিয়ানে দুধ হয়েছে বাইশ, এই বিয়ানে আমি আশা করতেছি পঁচিশ লিটারের।
বাইশ ছিল, এই বিয়ানে পঁচিশ।
জি পঁচিশ।
আচ্ছা, তো ছোট করে দাম বলে দেন ভাই আজকে বিগ জার্সি যেন গরিবের সাধ্যের মধ্যে থাকে।
গরিবের মধ্যে সাধ্যই আজকে দেবো ভাই, চাইলে দুই লক্ষ ষাট, তা না কোনো দর্শক ভাই নিলে দুই লক্ষ চল্লিশ, দুই লক্ষ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ। আচ্ছা, মানে একদম দশ হাজারের নিচে লিটার আর একদম বিগ বডির জার্সি।
আমি কিন্তু ভাই লিটারে কিন্তু গরু গরু বিক্রি করি না ভাই।
এটা আমি বলছি ভাই আপনি ঠিক আছে ভাই, জাতমান বা বডি অনুযায়ী যেরকম কিনা ওই রকমই তো বিক্রি।
জি ওই রকমই বিক্রি ভাই।
আচ্ছা, তুলনামূলক বাজার যাচাই করে দেখবে যে আসলে লিটন ভাইয়ের গাভীর দাম ভারী কিনা।
দর্শক ভাইদের পড়তে হলে নেবে, না লাগলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা ভাই, এগুলো যখন একদম সম্পূর্ণ রেডি হবে তখন কেমন টাকায় সেল হবে? তাও সত্তর আশিতে সেল হবে, শুধু উলানটা সামনে আর পিছনে ফুলে বের হইলে হইছে।
এগুলো দুই লক্ষ সত্তর আশি হাজার হবে। জি ভাই জি, ফুলে বেল হরে। হ্যাঁ
আচ্ছা, আমি দিব ওই হিসাবে একটু জায়গা চাচ্ছি ভাই, চল্লিশের পরে কি একটু জায়গা করা যায়?
ভাই, আসলে কিন্তু দেখেন আপনি কিন্তু অনেক ভিডিও করেন, আমারও কিন্তু এক্সেস দাম কিন্তু চাই নাই।
ওই ভিডিওতে বলবেন যে ভাই একটু কথা বলার জায়গা আছে, পরে ভাই দুই হাজার কম দিন, ওই হিসাব না, খোলাসা করে দেন লাস্ট কত?
আচ্ছা পাঁচ হাজার কম দেন যাই, দুই লক্ষ পঁয়ত্রিশ।
পাঁচ হাজার কম। বিগ বডির একটা জার্সি গাভি ভাই গরিব মানুষকে দিব, দাম জেনুইন তিরিশ, দুধের গ্যারান্টি পঁচিশ, আর পাঁচটা হাজার টাকা কমাইছে ভাই।
তাই কিন্তু পাওয়া পাওয়া যায় কোনো জায়গায় ভাই।
জোরাজুরির হিসাব করেন না ভাই, আপনি পাঁচ আমি পাঁচ মিলে তালে দিয়ে দিছি। যারা নিবে তাদের, মানে আমি এমন হিসাবে দাম বলি ভাই, যারা কিনবে তাদেরও লস না হয়, আপনারাও যাতে।
আজকে আপনার দর্শক ভাইরা জিতবে, আমি লিটন জিততে পারলাম না।
পঁচিশ লিটারের জার্সি ভাই, পঁচিশ লিটারের জার্সি কিন্তু ভাই, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, আপনার দর্শক ভাইরা আজকে জিতলো, আজ জিতলো জান।
দর্শক ভাইরা জিতলো, কি মনে হয় এই গাভিতে রানিং বাজার থেকে কত টাকা জিতবে?
এ সর্বোচ্চ যত কমে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা জিতবে।
তিরিশ থেকে চল্লিশ হাজার এক গাভিতে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এবার বাকি ভিডিও গুলার সাথে দামগুলো ইনশাল্লাহ মিলাই নেবেন।
দামগুলো মিলে ভালো লাগলে পর যদি মনে হয় পর্তায় নিবে, না লাগলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা তো ভাই একদম পরিশেষেই চলে আসে, এটা যদি স্ক্রিনে দিয়ে রাখছি, নিজে মুখে যদি বলে দিতেন।
Zero one three zero eight পাঁচশো তিনশো নিরানব্বই, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে হবে। সবার উদ্দেশ্যে যদি মেসেজ বা কোনো পরামর্শ আছে,
সবার উদ্দেশ্যে মেসেজ আমার একটাই, আগে পূর্ব থেকে মেসেজ এখনো যে গাভী গরু যে যেখান থেকে সংগ্রহ করুক, সরজমিনে এসে দেখে শুনে গেলে সর্বোচ্চ ভালো।
বাস্তবমুখী হতে হবে, নিজের চোখে কিনতে হবে দেখে,
নিজের চোখে নিজের আইডিয়া কিনতে হবে। দুধ আমি বললাম পঁচিশটা না, আপনার আইডিয়া আপনি কিনেন, নিজের আইডিয়া কিনেন, ইনশাল্লাহ জীবনেও কোনদিন ঠকবেন না আপনি।
নিজের আইডিয়াতে কেনেন। আচ্ছা তো ভাই আর কথা বাড়ালাম না, নতুন কালেকশন নতুন চমক নিয়ে আগামী সপ্তাহে তো আবার ছুটে আসতে হবে।
জি ভাই ইনশাল্লাহ।
তো ভাই ভালো থাকবেন, নতুন কালেকশনে কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।